মানব জীবনে হেদেত অত্যন্ত গুরুত্বপূর্ণ হৃদয় যদি আপনার আমার হাত থেকে হাত ছাড়া হয়ে যায় তাহলে আপনার সবকিছু কিছু থেকেও আপনি শূন্য সবকিছু কিছু থেকেও শূন্য অতএব হেদেতকে মূল্যায়ন করিয়েন যারা হৃদয় পেয়েছি আমরা সঠিক দিন পেয়েছি দিন পাওয়ার পর সেটাকে আঁকড়ে ধরার চেষ্টা করিয়ে দিন পেয়েছেন আমরা অনেকে মনে করি যে আমি তো সইয়া হয়ে গেলাম বাস দৈনন্দিন পাশক্ত নামাজ পড়লাম মা মালাতে আমাদের ব্যাক হব লেনদেনে আমাদের বহু

মানুষের সাথে লেনদেনে মানুষের সাথে আচরণে মানুষের সাথে মা আমারাতে দৈনন্দিন জীবনটা আপনার আনুগত্যের জীবন হবে এই জন্যই হৃদায়ত আল্লাহর পক্ষ থেকে হৃদয়ত হচ্ছে বান্দার প্রতি সবচেয়ে বড় নিয়ামত সই মুসলিমের হাদিস নাম্বার দু হাজার সাত একুশ এখানে নবী চমৎকার একটি দোয়া শিখিয়ে নিয়েছেন নবী সাল্লাম অল্প কথায় একবার অল্প কথায় ব্যাপক কিছু আপনি চাওয়া কথা অল্প বললেন লেকিন অনেক কিছু চেয়ে ফেললেন আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহ্মা ইন্নি আজ হুদা হে আমাদের রব হে আমাদের প্রতিপালক আল্লাহ আপনার কাছে আমরা হেদে চাচ্ছি কি চাচ্ছি হিদেত চাচ্ছি আল্লাহ মাহ ইন্নি আজ আলু কাল হুদা পত্তকা ও আল্লাহ ফায় আল্লাহ তাকোয়া হওয়া মানে কি সম সেই সমস্ত কথা কাজ যা আল্লাহ মনকে তার অপছন্দ করে সেটা হচ্ছে তাকোয়া আল্লাহর ভয় সর্বদা অন্তরে রাখা হচ্ছে তার নাম হচ্ছে তাকুয়া আল্লাহ তালা বলছে অলিমান খফ যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে অলিমান খফ ও মাকা আমার অববিহী জান্নাতান যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে তার জন্য দুটি বাগান আল্লাহ স্পেশাল জান্নাতে রেখে দিয়েছেন সব হ্যাঁ আল্লাহ তো ভয়টা সাধারণ কোনো কিছু নয় তো এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অন্য কিছু শিখতে না পারলেও অন্ততপক্ষে মাসনুন যে দোয়াগুলো রয়েছে যে সুন্নতি যে দোয়াগুলো রয়েছে দৈনন্দিন আমাদের জিকির আজকারের মধ্যে এগুলো ঢুকিয়ে নেবেন এর মধ্যে এ দোয়াটি সই মুসলিমের হাদিস নাম্বার বললাম অল্প কথায় অধিক কিছু চাওয়া আল্লাহ ইন্নি আস আল কাল হুদা হে আল্লাহ আপনার কাছে আমি হেদায়ত চাচ্ছি ও তোকা আল্লাহ আমি তাকওয়া চাচ্ছি আপনার কাছে আল্লাহ বিরুদ্ধে আপনার কাছে চাচ্ছি আল্লাহ ওয়াল আফাফ আল গিনা আল্লাহ চারিত্রিক উৎকৃষ্টতা থেকে চরিত্র আখলাক চরিত্র সুন্দর করা সুফান আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবেন মানুষের কি হোসনল হুল উত্তম চরিত্র আল্লাহ আপনার কাছে উত্তম চরিত্র চাচ্ছি তারপরে শেষ দিকে বলে আফাফ আল আল্লাহ আপনার কাছে সচ্ছলতা চাচ্ছি মানুষ যখন দারিদ্র হয়ে যায় অসচ্ছল হয়ে যায় মানুষের ইমানের হালাত ঠিক থাকে না অতএব আল্লাহর কাছে দৈনন্দিনী দোয়াটি আপনি করবেন আল্লাহ ইন্নি আসালুকাল হুদা ও তোকা ওল আফা ফল ঘেনা হে আল্লাহ আপনার কাছে আমি কি চাচ্ছি হৃদয়ত চাচ্ছি সচ্ছলতা চাচ্ছি আল্লাহ আপনার কাছে আমি চাচ্ছি চরিত্রের উৎকৃষ্টতা অর্থাৎ উত্তম চরিত্র হওয়ার জন্য আল্লাহ আপনার কাছে আমি দরখাস্ত করছি আমরা এইভাবে দৈনন্দিন মাসরুম দোয়াগুলো পড়তে পারি দোয়া পড়তে তারপর টাকা পয়সা লাগে না কিছু সময়